আছেন। রবিবারের সকালে আপনাদের সুস্বাগতম। বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স আয়োজিত, বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের মেহেরপুর স্টেশন কর্তৃক আয়োজিত মার্সেল মক্কা ইলেকট্রনিক্স কোম্পানির সৌজন্যে, মক্কা ইলেকট্রনিক্সের সৌজন্যে মহড়া অনুষ্ঠিত হবে। আশা করি আপনারা সুন্দরভাবে দেখবেন। আর হচ্ছে সবচেয়ে বড় কথা যে আমরা আমরা এখন আমাদের দেশ সারা বিশ্ব করোনা আক্রান্ত, আপনারা সবাই স্বাস্থ্যবিধি মেনে একটু দাঁড়িয়ে দেখবেন। আশা করি আপনাদের আমাদের এই মহড়াটা একটু কাজে লাগবে। বাংলাদেশ ফায়ার বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে সেবা ও সুরক্ষা বিভাগের ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স একটি সেবাধর্মী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের কাজ সমস্ত প্রকার বিপদগ্রস্ত মানুষকে রক্ষা করা। আমাদের আমাদের লক্ষ্য বাংলাদেশের জনগণের ক্ষয় জনগণের ক্ষয়ক্ষতি এবং সম্পদের ক্ষয়ক্ষতির পরিমাণ নিয়ে আসা। আমরা চেষ্টা করি সবসময় মানুষের পাশে কি করে আমরা দাঁড়াতে পারি, মানুষকে বিপদমুক্ত কি করে করতে পারি, এটাই আমাদের লক্ষ্য। তারই একটি অংশ আজকে এই জনসচেতনমূলক মহড়া, অগ্নি নির্বাপনী মহড়া দেখানো হচ্ছে। আপনারা আশা করি আপনারা পাশে দাঁড়িয়ে দেখবেন। আর ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স মেহেরপুরের নাম্বারটি আপনারা সবাই যদি কারোর কাছে না থাকে তো দয়া করে আপনারা লিখে নেন, আমি বলছি। মেহেরপুরের মোবাইল নাম্বারটি হচ্ছে zero one zero one nine one zero one nine seven one zero two zero two zero nine zero two zero two zero nine. দয়া করে আপনারা লিখে নেন। আপনারা আমাদের মহড়া এখনই শুরু হবে, আপনারা দেখুন। আমরা প্রথম কাজ আমাদের আমাদের প্রথম কাজ আমরা কি করে একটি সাধারণ আগুন সংবাদ পাওয়া মাত্র আমাদের গাড়ি গাড়ি আমাদের কিভাবে সেখানে মুভ করে এবং সে মুভ গাড়ি এসে কি করে আগুনটা নিভায়, এইটা আপনারা দেখবেন। এটা এখনই আমরা দেখাবো। আচ্ছা, এবার এটা আপনারা একটু একটু আসেন, এটা আমার কাছে আসেন। আপনারা আসবেন এখানে, একটু আমরা আগুন ধরাই দিলে আপনারা একটু চেঁচামেচি করবেন যে এটা আগুন আগুন, শুধু এইটুকু এইটুকু এটা আগুন ধরেছে, এটা আবহাওয়া সৃষ্টি আগুন, শুধু এইটুকু আপনাদের কাজ। আমরা নিভাবো, আপনারা দেখবেন পরে, কিন্তু আগুন আগে ধরতে তো হবে। আপনারা একটু চেঁচাবেন সবাই মিলে যে আগুন আগুন বাঁচাও বাঁচাও, এই একটি কথাই আপনারা বলেন, আর কিছু বলা দরকার নেই। আচ্ছা, আমরা সবই সবই দেখাবো, এক এক পর্যায়ক্রমে সব আমরা দেখাবো। দাও, দাঁড়াই দাও। হ্যাঁ, সালাম সালাম সালাম। হ্যাঁ, চেঁচান আপনারা একটু।
আমাদের গাড়ি এখনই চলে আসবে, আপনারা দেখতে পাবেন আমাদের গাড়ি কি করে এসে আগুন নির্বাপন করে। আমাদের গাড়ি আসছে, আমরা শব্দ শুনতে পাচ্ছি যে মেহেরপুর ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের পানিবাহী গাড়িটি এখনই আসছে, তেতাল্লিশশো লিটারের পানিবাহী গাড়ি। আপনারা এখন দেখতে পাবেন যে এখানে আসবে, আপনারা এখনই দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পানি পাইপ ডেলিভারি খোলা হয়ে গেছে, এই মুহূর্তে এখনই পানি পাইপ। Thank you. পানি বালতিটা বালতিটা এই সেকেন্ড বাড়িতে বালতিটা নিয়ে আয়, সেকেন্ড বাড়িতে বালতিটা নিয়ে, গ্যাসেরটা নিয়ে আয়, গ্যাস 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 নিয়ে গ্যাস নিয়ে। আপনারা এখন দেখতে পাবেন কি করে গ্যাস সিলিন্ডারে আগুন লাগলে আপনারা নিভাতে আমরা নিভাতে পারি, কত সহজে সক্ষম হতে পারি, কত সহজে আপনারা গ্যাস সিলিন্ডারে আগুন নেভাতে পারেন। এই তোরা খুলে এক সাইড করে দাও, গাড়ি ঘোড়া যাওয়ার সুযোগ করে দে, তাড়াতাড়ি এক সাইড করে দাও, জনগণের অসুবিধা করে কোনো মহড়া করা যাবে না। গাড়িটা সাইড করে দেন, আপনারা গাড়িটা সাইড করে দেন। আপনারা এখন দেখতে পাবেন আপনারা গ্যাসের আগুন কত সহজে নির্বাপন করতে পারেন। আপনারা কি যথেষ্ট কি কিভাবে আপনারা কত সহজে আপনারা দেখতে পেয়েছেন কত সহজে গ্যাসের গ্যাসের আগুন নিভানো যায়। আবার আবার চালান, আবার চালান, গ্যাসটা বেশি করে ছাড়ো।
এই দেখেন আপনারা কত সহজে ঘুরাই দাও, ঘুরাই দাও, ঘুরাই দাও, বাতাস এদিক থেকে আসছে। হ্যাঁ দেখেন হাত দিয়ে হাত দিয়ে কত সহজে আগুন নিবানো যায়, আপনারা দেখতে পাবেন এখনই। এই দেখেন হাত চাললেন কত সহজে। মার্শাল কোম্পানির মালিককে আমি বলছি আপনি আপনি নিজে নেবেন। হ্যাঁ, পাবলিককে আমরা দেবো। আপনারা যদি কেউ ইচ্ছা হয় আপনারা আসতে পারেন। কোনো পাবলিক যদি ইচ্ছা করেন আপনি নিবাতে পারেন, আসেন, আসুন। আরে আপনি একজন একজন আসেন, একজন একজন ভাই, একজন একজন আসেন। আপনি তো সবাই দাঁড়ান। ভাই, আপনারা একটু আগায় দাঁড়ান, একটু আগায় দাঁড়ান, রোড রোড ফাঁকা করে দেন, একটু আগায় আসেন। এখানে এই ভিড় করবেন না, আপনারা দেখাই দেখে দেখা যান।
ভাই
আপনার এই দেখেন আপনারা আঙুলটাই দেখেন, আঙুল দেওয়ার সিস্টেম আছে এইভাবে। সরে দাও, সরে দাও, এখানে লাইভ হচ্ছে, আপনারা এই এই পাশে সরে। আঙুল দেওয়ার সিস্টেম আছে এরকম, এই এখান থেকে দেবেন, এইভাবে ধরবেন, এত পর্যন্ত গ্যাসের আগুন থাকে না, মনে রাখবেন, এত পর্যন্ত গ্যাসের। হ্যাঁ, এখান থেকে যাবেন, এখান থেকে দেবেন, এখান থেকে এইভাবে দেবেন। যে কোনো আঙুল দিয়ে চাপ দিলে আগুন নিভে যাবে, কারণ নজলে গরম হয় না, গ্যাস ঠান্ডা হওয়ার কারণে নজলটি ঠান্ডা থাকে। পাইপের মাথায় যদি আগুন ধরে পাইপ ভাঁজ করে দেবেন। এই এই দেখেন, এই পাইপটা ভাঁজ করে দিলে আগুন নিভে যাবে, মনে রাখবেন, পাইপটা ভাঁজ করে দেবেন। হ্যাঁ, পাইপটা ভাঁজ করে দিলে আগুন নিভে যাবে। কি মনে থাকবে আপনাদের? আপনাদের আশা করি প্রত্যেকেরই মনে থাকবে, যদি পাইপে আগুন ধরে যায় তাহলে আপনারা ও পাইপটা ভাঁজ করে দিলেই আগুন নিভে যাবে। আচ্ছা, আরেক রকম দেখেন, এই আর আর যদি এটাই সমস্যা হয়, এই দেখেন আরেকটা পদ্ধতি। আপনারা যদি এই রঙের বালতি, আপনাদের এই মাপের বালতি থাকে, এই মাপ,
রুমি
এই পরিমাণ মাপের বালতি, এই দেখেন মাপটা হচ্ছে এইরকম, মাপটা হচ্ছে এরকম বালতি যদি থাকে, আপনারা বালতিতে ঢাকা দিয়েও আগুন নেভানো যাবে। এই দেখেন, এই লাইভ একটু কাইন্ডলি আপনারা সরেন, সামনের দিকে যান, সামনের দিকে যান, সামনের দিকে যান।
দেখি দেখি সরেন, সামনে দিকে সরেন। আমরা গেলে হবে না, পেছনের লোক।
এই দেখেন, এই যে কত সহজে আগুন নিভে যায়। এই যে আগুন নেবে নাই, আগুন নেবে নাই, চাপ দিতে হবে, নাহলে পরে এই দেখেন বালতিটা, যখন দেখবেন যে আগুন, এই দেখেন বালতিটা যদি চেপে যায় তাহলে বুঝবেন যে আগুন নেবে নাই। আর যতক্ষণ যদি আগুন নিভে যায় বালতিটার কোনো ক্ষতি হবে না, এটা মনে রাখবেন।
এই দেখেন, দেখেন কি আপনারা দেখতে পেয়েছেন? এই পদ্ধতিতে আগুন নিভাবেন তো আগুন নিভে যাবে। এখন হচ্ছে সলিড ফায়ার, বিষয়টা হচ্ছে সলিড ফায়ার, তাই না? আমরা যদি গ্যাসের আগুনই সব হবে তা নয়, যদি বিদ্যুতের আগুন লাগে তাহলে কি করবেন? প্রথম কাজ মেন সুইচ বন্ধ করে দেওয়া। মেন সুইচ যদি বন্ধ না করেন ওই আগুন সারাদিন নিভালে আপনি মারা যাবেন। কেন? বিদ্যুৎ পানি পরিবাহী, কি পানি বিদ্যুৎ পরিবাহী, ঠিক আছে? তাহলে বিদ্যুৎ যদি পানিতে পরিবাহ বহন করে তাহলে পানি দিলে আগুন আমি ইফেক্টেড হব। তাহলে আপনাকে আগে মেন সুইচ অফ করে নিলে ওটা সলিড ফায়ার হয়ে যাবে। সলিড ফায়ারে তখন আপনারা যে কোনো কিছুতে নেভাতে পারবেন। এই ব্যালটা নিয়ে, এইটা বালতিটা নিয়ে আসো,
ভেতর কাটটা সহ।
বালতি সেম তাহলে বালতিটা। ও আচ্ছা, আরেকটা আরেকটা সিস্টেম দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন, যদি আপনারা হাতের কাছে এগুলিও না থাকে, একটি বস্তা, কাঁথা, কম্বল ভিজায় বাড়ি দেবেন, নিভে যাবে। বা বস্তাটা বাড়ি দাও। আপনারা একটু একটু দূরে দূরে দাঁড়ান, আমি আমরা আপনাদের সমস্ত কলা কৌশলগুলি আমি দেখাবো। আপনারা শিখলে বাড়ি মেয়ে ছেলে শিখাতে পারবেন। আপনারা শিখালেই আপনারা বাড়ি আপনার বাড়ি বাড়ি যেতে করতে পারবো না, তাই না? আর মেয়ে লোককে এক জায়গা করাও কঠিন একটা কাজ।
লাগাই দাও, লাগাই দাও।
আমরা গ্রাম পর্যন্ত যাই। আমি গত রবিবারে করেছি, শোনেন, গত রবিবারের দিন আমরা এই বর্ডারে, এটা কি বর্ডার, এই বর্ডারটার নাম কি?
ইসাখালি,
ইসাখালী নাকি ওটা?
কাথুলি
ইসাখালী বর্ডারে আমরা করেছি, অর্থাৎ প্রত্যন্ত গ্রামে গত রবিবারের দিন আমরা করেছি। আমরা এই রবিবারে আমাদের মার্সেল কোম্পানি ভাইয়ের আমন্ত্রণে আমরা এখানে এসেছি। আমরা যদি এভাবে কোনো প্রতিষ্ঠান আমাদের ডাকে আমরা করব, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তবে প্রতিষ্ঠান কর্তৃক আয়োজিত মহড়ার কোনো কিছু নিয়মাবলী আছে, যে নিয়মাবলী না মেনে আমরা আজ করছি। হ্যাঁ দেখো,
আছে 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 আছে।
বাড়ি দাও, বাড়ি জোরে জোরে হবে, বাড়ি জোরে, বাড়ি বাড়িতে দাও, আরে জোরে বাড়িতে দাও, ওই চাপ দিলে হবে না।
এই সুইচটা বন্ধ করো না। জবর
এই দেখেন, দেখেছেন কত সহজে আগুন নিভানো যায়।
জবর পাকা।
আপনারা কি আমাদের এই মহড়ায় কি আপনাদের কোনো উপকার হবে? আশা করি আপনাদের উপকার হবে। আপনারা যদি কোনো কলা কৌশল প্রয়োগ করতে পারেন, আপনাদের আগুন অবশ্য অবশ্যই নিভে যাবে ফায়ার সার্ভিস আসার আগে। আমরা চাচ্ছি যে ফায়ার সার্ভিসের না ডেকেই আপনারা কি করে অতি সহজে নিজেদের নিজের বিপদ থেকে রক্ষা করতে পারেন। আমাদের ফায়ার সার্ভিস যেতে যেতে আপনাদের যে ক্ষতিটা হয়, যাতে আপনারা এই ক্ষতির হাত থেকে রক্ষা পান। আচ্ছা, এখন আমাদের এখানে আমরা আর একটা আয়োজন ছিল আমাদের, যে আয়োজনে এখানে বিল্ডিং এর কোনো সিস্টেম না থাকায় আমি করতে পারছি না। আমরা কি করে উঁচু বিল্ডিং থেকে লোক নামাতে পারি এই সিস্টেমটা আমরা দেখাতে পারতাম, কিন্তু আচ্ছা
আঙ্কেল, এই যে ফায়ার সার্ভিসের একটা ইয়ে হচ্ছে মহড়া।
আচ্ছা আপনি কি আপনি ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করতে রাজি?
আঙ্কেল, এই যে ফায়ার সার্ভিসের একটা মহড়া হচ্ছে হোটেল বাজার, ওই যে মাছের শোরুমের সামনে।
তাহলে নিয়ে আসেন।
না, হচ্ছে, এখনো হচ্ছে।
আর একটি কাগজ কাগজ দেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যে দোকানে আপনাদের এক্সটিংগুইশার নিতে বলেছি কেন? কত সহজে আপনারা এক্সটিংগুইশার দ্বারা আগুন নিভাতে পারেন।
এখনো চলছে।
এক্সটিংগুইশারের আগুন আমি কলা কৌশল আপনারা এখনই শেখাবো, আপনারা এখনই নিভাতে পারবেন।
উত্তরডাঙ্গা কি হচ্ছে আঙ্কেল?
এখন শেখাবো, এখনই নিভাতে পারবেন।
ড্রাইভিং? ও আচ্ছা, ঠিক আছে।
আরে সবাইকে এক্সটিংগুইশার নেওয়ার জন্য এটা এটা আসলে দরকার প্রত্যেকটা।
না, আমি সেটাই বলছি। আমি আমি বলেছি যে কেন এক্সটিংগুইশার নেবেন? আপনি বাঁচবেন, আপনার পাশের দোকানদাররা বাঁচবে। আপনি বাঁচবেন তো আপনার পাশের দোকানদার, আপনার দোকানে আগুন ধরেছে, আপনার থেকে আপনার পাশের দোকানগুলি ক্ষতি, বড় রকমের ক্ষতি হয়ে যেতে পারে। তাই আপনাদের প্রতিটি দোকানে অন্তত একটি, অন্তত কমপক্ষে একটি ফায়ার এক্সটিংগুইশার রাখবেন। বিশেষ করে হোটেল, ইলেকট্রনিক সামগ্রী, দাহ্য পদার্থ যে সমস্ত দোকান আছে তারা তো অবশ্যই অবশ্যই নেবেন। এক্সটিংগুইশার আমার কাছে আগে তেল দিতে হয় না, আমি আমি কথা বলার আগে তেল দিলে পরে পেট্রোল থাকবে নাকি? পেট্রোল থাকবে না তো, পেট্রোল উড়ে যাবে।
আচ্ছা থাক।
এই দেখেন, এইটা এটার ভিতরে আছে পাঁচ কেজি ডিসিপি পাউডার, শুকনো ড্রাই কেমিক্যাল পাউডার আছে, আর নাইট্রোজেন গ্যাস দ্বারা প্রেসার দেওয়া আছে। এর কাজ হচ্ছে, এই দেখেন, এটার নাম হচ্ছে হোস পাইপ। এটা হোস পাইপে আগুনের দিকে তাক করতে হয়। তার আগে কি করতে হবে? তার আগে এই দেখেন একটা সেফটি পিন আছে, এই সেফটি পিনটা টানতে আগে খুলতে হবে। খুলে এই এটা হচ্ছে অপারেটিং লিভার, এটাই চাপ দিলেই এর থেকে গ্যাস বেরিয়ে আসবে। ঠিক আছে, চাপ দিলেই বেরিয়ে আসবে। আর এটা একবারই ব্যবহার করা যায়, মনে রাখবেন, একবারে ওয়ান টাইমের জন্য এটা। আর এটা ক্যারি হ্যান্ডেল, এটা এখানে চাপ লাগলে কিছু হবে না, এখানে সারাদিন ধরে এরকম নাচানাচি করেন কিছু হবে না, কিন্তু আপনি যখনই এটাই চাপ দেবেন তখনই এর মাল ম্যাটেরিয়ালস বেরিয়ে যাবে। আপনারা দেখেন, এবার তেল দাও, দেখ পেট্রোল
এটা বড় করে আগুন করে দেন, এটা এটা বড় করে দেন, এটা বড় করে করে দেন, বেশি করে দিতে হবে।
বড় করে বড় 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 বেশি করে বেশি করে দে। আর এটা কাগজ ধরে ধরে
পেট্রোল দিতে হবে।
ভাই আপনারা এবারে একটু ফাঁকা যান, এবারে একটু ফাঁকা যান। আপনাদের বিপদ হবে। এই যে এই লাইটটা নিচে রাখলে
লাইট কার কাছে? আরে ডিজেল দেওয়া লাগবে না, ডিজেল দেওয়া লাগবে না, ডিজেল দেওয়া লাগবে না, হ্যাঁ আর লাগবে না।
আর সবসময় মনে রাখবেন, সবসময় মনে রাখবেন বাতাসের বিপরীতে ব্যবহার করার জন্য, বাতাসের অনুকূলে ব্যবহার করবেন।
এই দেখেন আপনারা এটা খুলবেন, এটা ডানা যায় দেখেন আমার সিস্টেমগুলি দেখেন, এই দেখেন, এই দেখেন বাতাসের অনুকূলে থাকবেন, আগুন ওইদিকে যাচ্ছে, আপনারা এই পাশে আসবেন।
বাতাসের অনুকূলে আসেন স্যার, সবসময় বাতাসের অনুকূলে থেকে ব্যবহার করবেন ফায়ার এক্সটিংগুইশার।
এই দেখেন,
নেবে নাই, নেবে নাই, হ্যাঁ নিভে গেছে। এতে প্রেশার ভালো না, এতে প্রেশার ভালো না স্যার,
দেখ দেখছেন কিনা আপনারা? এটা এটা এইভাবে আগুন নিবেলে নিভবে না, কেক নাই ওর ভিতরে, কেক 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 আছে। নতুন কিনা,
এতে প্রেশার নাই।
আপনারা তো দিয়েছেন।
এটা নতুন কিনা তো?
আমরা কি
না না, এটা এক বছর মেয়াদ থাকে। হ্যাঁ, প্রেসার
না না, বিষয়টা হচ্ছে এটা হচ্ছে আজ তিন চার দিন নিয়েছে, তিন চার দিন নিয়েছে এবং নতুন একেবারে ইনটেক, ইনটেক একেবারে ইনটেক।
সাত বারো দু হাজার বাইশ ইনটেক যেটা
তাহলে তো এটা স্যার আমাদের দোষ, এটা কোম্পানি দোষ।
কোম্পানিকে
আমি কোম্পানিকে বলবো
এবারে আবার রিবিলিং করতে হবে।
মানে এটা তো পঁচিশশো টাকা আপনি একবারই ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আপনারা আপনারা দেখেছেন, আপনি নিভাই দেখবেন আরেকবার
কিন্তু এটা না ঠিক আছে সজীব, একবার দেখো, একবার আরেকবার চালাই দাও, দিয়ে একবার দেখো। পেট্রোল দাও, পেট্রোল দাও,
আপনার এখানে কয়টা আছে?
আমি নিয়েছি সেদিন আমি দাদার কাছে
যদি থাকে, যদি কিছু থাকে তাহলে
স্যারের কাছ থেকে আরেকটা নেবেন, দুইটা রাখবেন।
হবে।
আপনি জানেন তো যাবেন। আর এটা হ্যাঁ দেন দেন
সরি আছে, আরো সরি, আরো সরি। হ্যাঁ হ্যাঁ, হাওয়ায় অর্ধেক হ্যাঁ
এই দেখেন ভালো প্রেসার ঠিকই আছে, এটার হ্যান্ডেল হ্যান্ডেল লুজ, হ্যান্ডেল লুজ।
হ্যাঁ, হ্যান্ডেল লুজ থাকতে পারে, হ্যান্ডেল লুজ থাকতে পারে।
এই সেদিন বিয়ে হয়ে
আর আর কিছু আছে আমি দাদা?
আচ্ছা এখন এখন যদি আপনারা আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আমরা কি করে সহজ আগুনগুলি হাতা কম্বল শর্ট দিয়ে নিভাতে পারি।
আর একজনকে দিয়ে দেন।
এটাকে এটা আছে আমার বালতি কই, বালতি বালতির একটু পানি নেন।
দাও,
আরে এটা পানি নাই তো, হয়তো হবে হবে। আর পেট্রোল দাও, এই বস্তা নেন, এই বস্তা নেন দুজন,
কারেন্ট এইখানে নিয়ে ফেলছা দরকার আছে, ময়লা টয়লা। এই বইনি তো
এ পানি দিয়ে দাও, পানি দিয়ে দাও, ওর মধ্যে পানি দিয়ে দাও,
পানি লাগবে না, এটা এইটাই পাই।
এটাই পানি দিয়ে দাও,
ক্যামেরায় উঠলো ভালোভাবে। হ্যাঁ,
ডিজেল দাও, ও দিয়ে
আর আর খোলে না, সব খুলতে হয়।
এই দে একটু বল থারাইছি না।
এই বস্তা আরেকটা কই? এই বসে।
কোরাচিং এ দাঁড়াও, কোরাচিং।
এই দেখেন কত সহজে আপনারা আগুন নিভাতে পারেন। এই যে আগে এটা নিবা, আগে ওইটা নিবা, আগে এটা নিবা।
হয়নি হয়নি স্যার।
হ্যাঁ দেন দেন।
খালি ওইটার থেকে তো এইটাই ভালো।
আপনার কোন পদ্ধতি প্রয়োগ করবেন সেটা আপনার উপস্থিত বুদ্ধির উপরে।
এইটাই হচ্ছে পাবলিক পদ্ধতি, গ্রাম্য পদ্ধতি, এইটা ভালো।
এই দেখেন, আবার দেখেন, এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ এইটা ভালো।
ভাই
আপনাদের বলবো, আপনাদের যে দেখাচ্ছি, আপনাদের যা দেখাচ্ছি বোঝাচ্ছি, এটা হচ্ছে আগুনের সূত্রপাতে প্রাথমিক চিকিৎসা। আগুন বড় হয়ে গেলে আপনাদের পক্ষে নিভানো সম্ভব না, তখন ফায়ার সার্ভিস লাগবেই।
এই আরেকবার দাও।
Thank you,
আরে আগুন মারার অভ্যাস আছে আমাদের মুক্তা ভাই, সমস্যা কোথায়?
thank you.
এই আজকে নতুন না।
আপনাদের মহানা আজকের
হ্যাঁ, এই যে আন্দোলনের সময়।
ফুপা ফুপা
এই ওইটা উল্টে দাও।
প্রিয় দর্শক, আমরা এখন একজন
উপস্থিত সকল
আমরা একজন আমরা এখন একজন
সকল
একজনের সাথে কথা বলবো যে আসলে এই অগ্নি নির্বাপন নির্বাপনী মহড়া থেকে তারা আসলে কি শিখলেন এবং তারা কতটুকু বাস্তব জীবনে এগুলো আসলে কাজে লাগাতে পারবেন সেগুলো আমরা আর কি জানবো এখন আব্দুল সাত্তার মুক্তার কাছ থেকে।
প্রিন্ট মিডিয়া, পুলিশ ভাইদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মহড়া এই পর্যন্ত সমাপ্ত।
আমরা কথা শুনছি আব্দুল সাত্তার মুক্তার কাছে।
অগ্নি নির্বাপনী মহড়া দুই হাজার বিশ আমরা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মকর্তাদের নিকট হইতে যে সমস্ত প্রশিক্ষণটা পাবলিক ওনাদের কাছ থেকে নিল, তার ভিতরে আমরা নিজেই সেই প্রশিক্ষণগুলো ব্যবহার করে খুব উপকৃত হলাম। ভবিষ্যতে সমাজে বা দোকানে বা কারোর কোনো প্রতিষ্ঠানে যদি এমন আগুন ধরে, ইনাদের যে প্রশিক্ষণটা আমরা নিলাম তাতে সেইভাবে আমরা চেষ্টা করব আগুনটা নিভানোর, নিজেরা নিভানোর জন্য। তো এই জন্য আমরা ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের পাবলিককে এই প্রশিক্ষণটা দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
সর্বশেষ সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কত বক্তব্য শেষ।
প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো মেহেরপুর মার্সেল মক্কা ইলেকট্রনিক্সের স্বত্বাধিকারী। তিনি আসলে এমন একটা উদ্যোগ নিলেন যে আসলে যেটি প্রত্যেকটা মানুষেরই কাজে আসে, যেমন যে কোনো জায়গাতে যে কোনো সময় আগুন লাগতে পারে। দর্শক, fire service civil defence civil ডিফেন্সের কাছ থেকে এমন একটি মহড়া তিনি করে নিয়েছেন। তা সেই ক্ষেত্রে আমরা তার কাছে কথা শুনবো যে তিনি কিভাবে এমন একটা উদ্যোগ নিলেন এবং কেন নিলেন। কথা বলছি তার সাথে, আলিমুজ্জামান রিমনের সাথে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রাহিম। আসলে এই ধরনের মহান অগ্নি অগ্নি নির্বাপন মহড়া এটা মেহেরপুরে প্রতিনিয়ত হয়ে থাকে। তা আমি চিন্তা করলাম যে এই এলাকায় অনেক দোকানে আমি গিয়েছি, কিন্তু দেখি আমি কোথাও আমি এক্সটিংগুইশার আমি পাই নাই। তা যদি কোথাও যদি আগুন ধরে কিংবা কোনো মানে কোনো সমস্যা হয়, তা এইখানে এখানে অগ্নি নির্বাপনী যে অগ্নি এটা নিরাপদের কোনো ব্যবস্থা নাই। এই কারণে আমি এই এলাকার মানুষকে সচেতন করার জন্য অগ্নি একে সচেতন করার জন্য আমি অমিয় কুমার স্যারকে আমি রিকোয়েস্ট করেছিলাম। উনি আমার রিকোয়েস্টে এই এলাকার মানুষকে সচেতনামূলক কিভাবে যদি সিলিন্ডারে আগুন লাগে কিভাবে সেটাকে নিভাতে হবে, কিংবা দেখা যাচ্ছে যদি কোনো ঘরে আগুন লাগে এটা কিভাবে নিভাতে হবে, কিংবা যদি কোথাও আগুন আগুন লেগে যায় এটা কিভাবে নিভাতে হবে, উনি এই উনি এই শিক্ষাটা উনি হাতে কলমে সবাই সবাইকে আমাদের এখানে দিয়ে দিয়েছেন। তা আবার আমি ফায়ার সার্ভিস সবাইকে যারা এই এই নির্বাপনী মহড়ায় অংশগ্রহণ করে সবাইকে ধন্যবাদ, এবং যারা এগুলি দেখতেছেন এবং সবাইকে ধন্যবাদ এই বলে আমি মক্কা ইলেকট্রিক মার্শালের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন Meherpur fire service civil defence কর্তৃক অগ্নি নির্বাপনী মহড়া। এতক্ষণ যারা Meherpur নিউজের সঙ্গে ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।